সাইডে না, হ্যাঁ।
হুম, সাইডেনেস।
সাইডে বসে না, অনেক হ্যাঁ, কারণ সাইডে না আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ।
হুম। ভয়ঙ্কর আওয়াজ।
হ্যাঁ।
তারপরে?
তারপর
হুম।
পুরো কি রাত হয়ে বাস করে একদিন পালাই গেছিল।
কি করলো? কে কে পালাই গেছে?
একটা লোক।
ও আচ্ছা, তারপরে?
তারপরে ওখান থেকে আসলো।
হুম, বলো।
এখান থেকে এখানে কুড়িম কিরম করে গেল।
তাই?
না, মনেও না।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো বলো, গল্প শেষ করতে হবে। গল্প শেষ না করলে তো ভালো ছেলে হয় না। তুমি না গুড বয়?
হার ওই যে বাসে আসছে না, বাসে বাসে বাসে।
হুম।
আবার রাত হয়নি।
হুম, তারপরে?
রাত হয়নি, আবার ওখান থেকে ওই ছেলেটা আছে না, ছেলেটাকে হাত দিয়ে তুলে নিতেছে আর সবাই ওখান থেকে ঢুকতেছে।
তাই? ও, তারপরে?
হ্যাঁ। তারপরে
তারপর কি হলো?
তারপরে আবার বিশাল রেল নামায়।
হুম। হুম।
এখানে বিশাল বড় সাইডে নেট।
বিচার বসাইছে?
হ্যাঁ, বিশাল বড়।
কিভাবে?
ওই ও আছে না, ও মেয়েদিকে অন্তত খেয়ে নিল।
হ্যাঁ। খেয়ে নিল?
হ্যাঁ, খেয়ে একদম বড় গুলো সাইড তোরা গেছে।
তাই? কয়টা ছিল?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 12, 13।
হুম। আচ্ছা, তারপরে?
13, 15 স্পিকন তিরেন টি।
ওকে, নাইস। তারপরে?
তারপরে সাইডের নেট আছে না, ওই সাইডের নেটগুলো আছে না, ওই বাচ্চাদেরকে খুঁজতে দিয়ে গেল।
হ্যাঁ, কি করলো সাইরেনাস? হুম। ও
বাচ্চাদেরকে খুঁজতে গেল, বাচ্চাটা এবার শেষ।
আচ্ছা, ও শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
সাইরেনাস কি করলো ওটা তো বললা না তুমি পরে।
ওই সাইডের নেট আছে না, বেবিকে আবার এখানে মরতে লাগলো, আবার বেবিকে দুধ খাওয়াইলো, পানি খাওয়াইলো, আবার দুধ খাওয়াইলো, ঘুমাইতে গেল, আবার ঝাড়ু দিতে গেল, খেলতেও গেল, আর কত কিছু খেলতে গেছিলো।
হ্যাঁ। তারপরে খেলনা কি ওরা পরিষ্কার করে রাখছিল না ফেলে চলে আসছিল খেলনা ওরা?
আবার খেলনা ফেলে আসছিল, ছেলে চলে আসছিল ওর মা, যেখানে ওরই থাকে ওর লেগে দেয়।
হ্যাঁ। তারপরে এগুলো কে পরিষ্কার গুছায়, কে খেলনাগুলাকে?
ওর ডাইনোসরদের মা।
জায়ান্টসদের মা?
হ্যাঁ, ডাইনোসরদের মা আছে না, ওর সাইলেন্টের বাচ্চাগুলো আছে না, ওরা সবাই লেগে দেয়।
হ্যাঁ। হ্যাঁ। ও, আর তুমি যে খেলো তখন তোমার খেলনাগুলা কে গুছায় রাখে?
হ্যাঁ।
তোমার খেলনা কে গুছায় রাখে তুমি যখন খেলো? কালকে তুমি কি করলা? সারা ঘরে তুমি খেলনা দিয়ে পুরা ঘরটা এলোমেলো করে তোমার খেলনা দিয়ে এলোমেলো করে ফেলছো না তুমি আর ইহান?
হ্যাঁ।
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 তারপর ওগুলা কে পরিষ্কার করেছিল?
মা, আমি।
তুমি করেছো?
আমি পরিষ্কার করেছি আর আমার মা।
তোমার মা পরিষ্কার করেছে।
হ্যাঁ।
আর চাচু করছিলাম?
হুম।
চাচু পরিষ্কার করি নাই?
করেছি রে।
আচ্ছা, এখন তুমি বলো তো যে তুমি কি ভালো ছেলে?
হুম।
ভালো ছেলে কে, তুমি না ইফাজ?
আমি।
আর
আই আর হলো।
তুমি ভালো ছেলে, আর কেউ ভালো ছেলে না?
হ্যাঁ।
ইহান কি ভালো ছেলে?
হ্যাঁ।
ইহানও ভালো ছেলে?
হ্যাঁ।
ইকরাও ভালো ছেলে?
হ্যাঁ।
সবাই ভালো ছেলে?
হ্যাঁ।
ও, তাহলে ঠিক আছে, তোমরা সবাই ভালো ছেলে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, ওরা আর সিস্টার নো।
আর তুমি কি তোমার ভাইয়ের সাথে মিলেমিশে খেলো, নাকি তুমি সব সময় কি করো, তুমি যেটা তোমার ইচ্ছা যেটা তুমি সেটা খেলো?
না, ও তো নো, আমি আর ইকরা।
হ্যাঁ।
আর হলো আমার গ্র্যানি গ্র্যান্ডপা সিন্দিলা আমার দিকে আল্লাইতে থাকে।
আচ্ছা।
লাইটে দিয়ে ও মারেছিল, ও শুধু ওখানে এই যে আল্লাইতে থাকে।
সিন্ড্রেলা কি তোমাকে পছন্দ করে?
হ্যাঁ, আর গ্র্যানি আমাকে পছন্দ করে, গ্র্যান্ডপাও আমাকে পছন্দ করে, আমার কুমির আমাকে পছন্দ করে, কাক আমাকে পছন্দ করে, আবার সিন্ড্রেলা বয়ফ্রেন্ড আমাকে পছন্দ করে, আবার মোটু পাতলু আমাকে পছন্দ করে।
মোটু পাতলু তোমাকে পছন্দ করে?
হুম।
আচ্ছা। তা স্পাইডারম্যান?
ওরা সবাই নো। স্পাইডারম্যান নো, আমাকে শুধু ও মারে। আবার ভাইয়া ও শুধু পাগল, ওকে ও আল্লাহতে থাকে না, ও নড়তে থাকে, আর ও নড়তে থাকে না, ও নড়তে থাকে না। আবার ওই ইকরা ওখানে আল্লাইতে থাকে, ও নড়তে থাকে না, কি ও আল্লাইতে থাকে, ও নড়তে থাকে, ও আল্লাইতে থাকে, ও নড়তে থাকে, আর আমি আল্লাইতে থাকি। আর ইবাস ও আগুনতে থাকে, তাই না?
হ্যাঁ।
আমি আল্লাহর কাছে থাকি, ও আলো আগুনের সাথে থাকে। আমার কাছে অনেক বন্ধুরা আছে।
তাই?
ওর কাছে কতগুলো বন্ধুরা আছে, ওর কাছে, আমার কাছে কতগুলো বন্ধুরা আছে, ওর কাছে কতগুলো বন্ধুরা আছে, আমার কাছে কতগুলো বন্ধুরা আছে, কতগুলো।
কতগুলো?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 13 12 13 13।
আচ্ছা, কয়টা হইলো তাহলে টোটাল সব?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 13 13 13 আর কি।
ওকে। আচ্ছা, তুমি এখন এমনি আমাকে এটা বলো, ভালো ছেলে কে, গুড বয় কে?
আমি।
তুমি?
হ্যাঁ।
গুড বয়রা কি করে? গুড বয়রা তো নিজের কাজ নিজেরা করে, তাই না?
হ্যাঁ।
তুমি কি খেলনা যখন সারা ঘরে ছড়াও, তখন ওই খেলনাগুলো কি তুমি পরিষ্কার করো? তুমি কি গুছায় রাখো?
হ্যাঁ হ্যাঁ
না, তুমি তো গুছাও না, তোমার মা গুছায়।
হ্যাঁ।
অ্যান্ড ভালো ছেলেদের কি করা উচিত? নিজের কাজ নিজের করা উচিত না?
আমি আল্লাইতে থাকি,
তারপর গুছাবা না তুমি? এখন ভালো ছেলেদের তো গুছাইতে হয় সব কিছু।
আমি আলাইতে থাকি। আমার বোনগুলা শুধু আমাকে আদর করতো, তখন আমি বাসায় তোলে আল্লাইতে থাকুক, আমি আল্লাইতে থাকুক, আমার আল্লাহ করতে থাকবে।
হ্যাঁ।
ওর কাছে আমার কত বড় ক্যামেরাম্যান আছে।
ওকে। ক্যামেরাম্যান?
হ্যাঁ, আমার ওর কাছে কত বড় স্কেবিল টয়লেট আছে।
কি আছে?
Skibidi toilet,
table toilet.
Skibidi toilet.
ও আচ্ছা, ওটাতে কি করে?
ও ওখানে ওর ওইখানে আছে না, এরকম ওর পাশে মুখ আছে, ও মুখ দিয়ে স্কিবিডি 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 করে,
হ্যাঁ। এটা কি জিনিস?
স্কিবিডি স্কিবিডি করে।
ও আচ্ছা, নাইস। তারপরে কি করে?
ওই যে ক্যামেরাম্যান আছে না, ক্যামেরাম্যান এখানে কত কিছু লাগা আছে, এখানে ও আওয়াজ করে শুধু।
হুম।
ওই যে ওর কাছে একটা বড় লাঠি আছে, লাঠি দিয়ে স্কিবিডি টয়লেটকে ওর বাড়ি দেয়, ওর কানেতে শট দেয়।
তাই?
হুম,
কিভাবে?
করে শট দেয়।
কষ্ট পায় ও অনেক তখন?
হ্যাঁ, ও মরে করে।
মানুষ মরে গেলে কি খুশি হইতে হয়? তুমি তো খুশি হচ্ছ।
করে করে মনে করে মনে করে মনে করে মনে করে মনে।
আচ্ছা আয়াজ, কান্না করে কিভাবে মানুষ? তুমি কি কান্না করতে পারবে? দেখাও তো দেখি তুমি কান্না করতে পারো কি না। তুমি কি এভাবে কান্না করো?
হ্যাঁ।
আবার করো তো দেখি। এটা তো তুমি হাসতেছো, তুমি তো কান্না করতেছো না। তুমি কান্না করো। দেখছো, আয়াজ তাইলে কান্না করতে পারে না।
ও কান্না করতে পারে, আমি কান্না করতে পারি না।
তুমি পারো না।
হ্যাঁ, আমি হাসতে পারি। বন্ধুরা তুই আমাকে হাসে তো কিন্তু আমি ওর সাথে স্কেবড়ি স্কেবড়ি খেলবো। আবার তোর ওই ক্যামেরাম্যান, ওই ক্যামেরাম্যান কাছে একটা লাঠি আছে, কোন লাঠিটা আছে ওই যে ওইটা না, এরকম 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 গেছে, এরকম কিরকম টয়লেট এরকম আছিল।
হ্যাঁ। হুম। হুম।
এই যে এরকম এরকম আছে না, এরকম আছে, এই যে এরকম করে আছে, এরকম আছে না, একটা টিউব একটা টিউব একটা টিউব একটা টিউব এখানে থাকে।
তারপরে? ওকে। হ্যাঁ।
এখানে স্কিবিডি টয়লেট আছে, স্কিবিডির মধ্যে কারেন্টটা সত্যি
হ্যাঁ।
করে ওরে।
আ করলে তারপর কি লোকটা মরে যায়?
হ্যাঁ।
মরে যায়?
হ্যাঁ।
মরে যায়?
হ্যাঁ, ওরা সবাই তো ওর বাঘ থাকে, ওর সিংহ থাকে।
বাঘ আর সিংহ দুজনেই থাকে।
হ্যাঁ, ওরা সবাই ওর কাছে লড়াই শুরু করে। ওর কাছে হাড় থাকে, ওর কাছে সাইডনাট থাকে।
আর কে থাকে?
সাইডনাট ওর দিকে ওর পা ভাঙে।
তাই?
পা ভাঙে, ওর দিকে পাপেরটা পড়ে। আমি ওকে ওখান থেকে পাপেরটা দেখে লিঙ্ক বেরোয়, আর কিন্তু আমি ওকে দিয়ে দেবো।
হুম।
ও আমার ভালো ছেলে হলো ওই লোকটা, ওইটা ওই মেয়েটা আমার ভালো ছেলে, ও আল্লাহ শেখে। আর ও নড়তে ওই লোক আছে না, ওরা ওই যে ওইখানে থাকে, ও রাক্ষস আছে না, রাক্ষস ওখানে থাকে।
হুম।
ওই যে ও আছে না, এরকম এরকম একটি লাঠি আছে না, ওই লাঠি আছে না, ওখানে তো ওখান থেকে একটা ওই যে ওইটা আছে না, ওই লাঠিটা, ওই লাঠিটা দিয়ে স্কেবড়িকে করে ছাড় দেয়, করে ওরে ছাড় দেয়, করে ছাড় দেয়, একদম পাখি দেয় না।
হুম। হুম।
ও স্টান গান দিয়ে দেয়, স্টান গান দিয়ে মারে।
তাই?
ও স্টান গান দিচ্ছে করে মারে। ওর সবাই আমার কাছে কি কাম।
আচ্ছা আয়াজ, তোমার আম্মু তোমাকে কি মারে?
হ্যাঁ। হ্যাঁ, আম্মু আমার কাছে মারে।
মারে কেন?
না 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 না, আদর করে।
আদর করে?
হ্যাঁ।
তোমার আম্মু তাহলে তোমাকে কখনোই মারে না?
হুম।
কখনোই বকা দেয় না?
হ্যাঁ, ও আমাকে ও আইলাইতে থাকে।
আওলাইতে থাকে?
হ্যাঁ, ওই যে ইবাস আছে না, ওই যে ওর মা আর ওই যে ডাইনি মা আছে না, ডাইনি না ওকে মারে।
হুম। কাকে?
ও হুম, ও ও আল্লাহ, ও আল্লাহ যাবে না, ও এখানে থাকবে।
ইফাজকে? তাই?
হ্যাঁ, আমি আমাদের বন্ধুরা দিয়ে আমার বন্ধু।